আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Welcome back to my daily blog. খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার চলে আসছি আপনাদের মাঝে, সরি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আজকে খুবই একটা মানে দুঃখের খবর, ভাইয়া যে মুরগিগুলো আনছিল সেখান থেকে হচ্ছে যে তিনটা মুরগি, একটা মুরগি হচ্ছে একেবারে মারাই গেছে। আর সকালে ভোরে হয়তো মারা গেছে, মানে টের পাওয়া যায়নি। আর হচ্ছে যা দুইটা মুরগি অনেক অসুস্থ হয়ে পড়ছিল, পরে হচ্ছে যে জবাই করে দিছে। তো নিউজটা শুনে খুবই খারাপ লাগতেছে, আর হচ্ছে যে দেখেও খারাপ লাগতেছে, যেহেতু নিজের হাতেই মুরগিগুলো জবাই করছি, তো দেখে খুবই খারাপ লাগতেছিল। তো আর কি করা, আল্লাহ পাকের ইচ্ছা, হয়তো কোনো বড় বিপদ কেটে গেছে, আল্লাহ পাকই ভালো জানে। তো এই যে এই ভিডিওগুলো অনেক আগের ছিল, যে মুরগিগুলো দুইটা মুরগি ডিম জমানো ছিল, তো হচ্ছে যে সিদ্ধ করা হয়েছিল সবার জন্য ঘরে, যেহেতু আমরা ছয়জন, তো ছয়জনের জন্য ছয়টা সিদ্ধ করা হয়েছিল। এখান থেকে একটা হচ্ছে আব্বাকে দিয়ে আসছিল, আর আমাদের পাঁচজনের পাঁচটা ছিল। তো আমি আবার সেটাই ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম যে এখন থেকে রোজ ডিম খাওয়া যাবে, হ্যাঁ এভরিথিং এগুলোই বলতেছিলাম যে দুই দিন পরে পরে ডিম জমালে হচ্ছে যে সবাই মিলে একসাথে বসে খাওয়া যাবে, এরকম আর কি কথা বলতেছিলাম। তো কে জানে যে তারপরেই হচ্ছে মুরগিগুলো আর থাকবে না। আসলে এটাই বাস্তবতা, যা ভবিষ্যতের জন্য আশা করা হয়। আল্লাহ পাকের ইচ্ছাই হচ্ছে সব থেকে বড় ইচ্ছা, তার উপরে আর কোনো কিছু নাই। আমরা হচ্ছে মানুষ যাই চিন্তা করি, আল্লাহ পাকের চিন্তা হয়েছে আমাদের থেকে উপরে। আর এটা হচ্ছে আমাদের নতুন বাসা, আমাদের নাম মূলত হচ্ছে আমার নতুন বাসা আর কি। তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। আর এই যে অনলাইন থেকে এই ওয়ালমেটগুলো অর্ডার করছিলাম, খুবই ভালোই ছিল, আর রিজনেবল মানে প্রাইসটা মোটামুটি তো সেই অনুযায়ী আছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে যে আমরা সন্ধ্যায় নাস্তা করতেছিলাম, সেটাই একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।